আমার মতো যারা মানুষ তারা সেই গানগুলো শোনে। আগের আসরে আমার বাজান বলেছে একটা কথা খুব সুন্দর, বিচ্ছেদের শব্দের অর্থ যার কিছু হারায়। বিচ্ছেদের সহজ বাংলা হলো বিরহের ছেদ। আজকাল তো দেখো আওয়াজ তো।
হ্যাঁ।
এখানে যতগুলো মানুষ আছেন বাজান, এখন একটু বুকে বুকটার মধ্যে হাত দিয়ে বলেন তো, ব্যথা ছাড়া কোনো লোক আছে কিনা বাবা? আছে?
নাই।
কারো বাবা হারানোর ব্যথা, কারো মা হারানোর ব্যথা, কারো ভাই হারানোর ব্যথা, কারো মুর্শিদ ফাঁকি দিয়ে যায় মুর্শিদ হারানোর ব্যথা।
হ্যাঁ।
যদিও ভক্তের কাছ থেকে মুর্শিদ কখনো হারায় না, তার পক্ষ চর্ম চক্ষুর অন্তরালে চলে যায়। এই জন্যই মানুষ ডাকে আর কাঁদে। আমি আপনাদের দেশে নতুন, আমি আর কোনদিন গানে আসি নাই, আমাকে হয়তো শিল্পী হিসাবে চিনেন। বাবা ছোট বাজাও দূরত্বে, ব্যক্তিগত পরিচয়টা কেউ জানেন না। আমার এই চন্দ্রবাজান জানে, এর বাবাও জানে। বাংলাদেশে যতগুলো বইতে আছে না বাবা, আমার মনে হয় আমার চাইতে কষ্ট করে কেউ বাউল গান শিখে নাই। আমার মতো দুঃখী শিল্পী আমার মনে হয় আর একটাও নাই।
হ্যাঁ।
অনেক ছোটবেলায় বাবা মারা গেছে, ছোট ছোট ভাই বোন, আমি সংসারে বড়। আর বড় ছেলেটা কতটুকু, আমি ক্লাস নাইন টেনে পড়ি মনে হয়, নাহলে ইন্টারমিডিয়েটে পড়ি, খেয়াল নাই তো, তো ছাত্র মানুষ। আব্বা আমাদের ছোট ভাই বোন রেখে আমি বড়, আমার বাবা পৃথিবী থেকে বিদায় নিল। একটা সত্য কথা বলি বাবা, আজকে হেমায়েত সরকার কত টাকা কামাই করে, আমার বাবার যে একটু ভালো চিকিৎসা করব, দেশের যত ঔষধ ছিল, ডাক্তার ছিল, সব দেখাইছি। পরিশেষে টাকার জন্য একটা ভালো ডাক্তার আমি হেমায়েত সরকার বাবার দেখাইতে পারিনি। এই কথাগুলো বাবা এখন আমার মনে পড়ে। ছোট ছোট ভাই বোন নিয়ে আমার জীবন অনেক কষ্ট করছি, এমন কোনো কাজ নাই আমি না করছি। গানটা ছাইরা দিয়েছিলাম বাবা, কিন্তু গানে আমারে ছাড়ে নাই। শেষ বয়সে আমার গান ধরতে হলো। বাবাকে হারাইয়া চলে গেলাম দলিল চান্দের কাছে। আমার বাজান দলিল উদ্দিন বয়তি বুকের মধ্যে নিয়ে বলছিল, হেমায়েত তোর বাবা গেছে তো আমি তো আছি, তুই কান্দিস না। আমার দলিল চান আমাকে ফাঁকি দিল। আমার যে দুনিয়ার ধন ছিল, যারা দেখতে সব জ্বালা জুড়াইতো, আমার মন্নান চান, সেই মানুষটাও আমার ফাঁকি দিয়েছে।
ঘরে যে ছিল একটা পাখি, জনম দুঃখী মা, যারে দেখলে সব জ্বালা যন্ত্রণা ভুলে যেত আপনাদের হেমায়েত। আজকে পাঁচ বছর হয় বাজার আমার সেই পাখিটাও ফাঁকি দিয়েছে। ও দরদি, যার বাবা নাই, যার মা নাই, যার মুর্শিদ ফাঁকি দেয়, যার মাও নাই, মানুষটা কেমনে বাঁচে রে বাবা, কেমন করে বাঁচে? আজকে আমার দয়াল বাবা আদম চান্দের সন্তান যারা, আওলাদ যারা, একমাত্র তারাই বুঝে হারাইলে কেমন লাগে বাজান। তাই সেখান থেকে আমার ছোট্ট একটা গান, আমি দুই চারটা গান জানি বিচ্ছেদ গান, তাও আমার রশিদ বাবার গান, অন্য কোনো গান আমি গাই না। রশিদ বাবার বইটা খুললে ওই বিচ্ছেদ গান পড়লেই আমার মনে হয় আমার জীবনের কথাগুলো লেখা হয়ে গেছে। আমার মনে হয় যে রশিদ বাবা যে কথা লেখছে আমার হেমায়েত সরকারের জীবনের প্রত্যেকটা কথার সাথে মিলে যায় বাবা। তাই আমি বেশি বেশি আমার রশিদ বাবার দু একটা বিচ্ছেদ গান করি। এই গানগুলো আমি আমার হেমায়েতকে শুনে। বক্ষ ভরা ব্যথা লইয়া
লইয়া রে
আদম চান কান্দি বসে নির্জনে, মনের দুঃখ বলবু উদিকার শোনে। আদম চান নাই ভুবনে, মনের দুঃখ বলবো রে কার শোনে।
আমার বক্ষ ভরা ব্যথা লইয়া রে, ওরে আমি কান্দি বসে নির্জনে, মনের দুঃখ বলবো রে কার শনে। আমার দরদি নাই ভুবনে, মনের দুঃখ বলবো রে কার শনে।
আমার ব্যথার বিচার যারে দিলাম ও দরদি, সেই তো ব্যথা দিলাম। যেই ডালের ভরসারে করলাম সেই ডাল ভাঙ্গা গেল।
ওরে আমার সেই ডাল ভাঙ্গা গেল রে, সেই ডাল ভাঙ্গা গেল। ওরে আমার সেই ডাল ভাঙ্গা গেল রে, সেই ডাল ভাঙ্গা গেল।
ব্যথারে বিচার যারে দিলাম ও দরদি, সেও তো ফুরাইয়া গেল। যেই ডালের ভরসারে করলাম সেই ডাল ভাঙ্গা গেল।
ওরে আমার সেই ডাল ভাঙ্গা গেল রে, সেই ডাল ভাঙ্গা গেল। ওরে আমার সেই ডাল ভাঙ্গা গেল রে, সেই ডাল ভাঙ্গা গেল।
আমার যারে কুলেতে বসাছে,
বসাছিলাম রে,
আরে ও দরদি কুল গেছে তার কারণে, যার কুলেতে
বসাছিলাম রে,
আমার বাজান কুল গেল তার কারণে। মনের দুঃখ বলবো রে কার সনে, দরদি নাই ভুবনে, মনের দুঃখ বলবো রে কার সনে।
আমার বুক ভরা ব্যথা লইয়া রে, ওরে আমি কান্দি বসে নির্জনে, মনের দুঃখ বলবো রে কার সনে, দরদি নাই ভুবনে, মনের দুঃখ বলবো রে কার সনে।
ভরা জনম দুঃখী মা জননী তরিকার ভাই যার ফুরাইয়া গেছে, বক্ষ ভরা ব্যথা লইয়া যাইতাম মায়ের।
ওরে আমি যাইতাম মায়ের কাছে রে, যাইতাম মায়ের কাছে, ওরে আমি যাইতাম মায়ের কাছে রে, যাইতাম মায়ের কাছে,
জনম দুঃখী মা জননী দরদের ভাই যার ফুরাইয়া গেছে, আমি বক্ষ ভরা ব্যথা লইয়া যাইতাম মায়ের কাছে।
ওরে আমি যাইতাম মায়ের কাছে রে, যাইতাম মায়ের কাছে, ওরে আমি যাইতাম মায়ের কাছে রে, যাইতাম মায়ের কাছে।
আমার মায় আদর কইরা ঘুম বাড়াই,
তোরে
আরে ওরে বাজান হাত বোলাই তো বদনে, আদর কইরা ঘুম পাড়াই
ঘুম পাড়াই তরে।
আমার মায় হাত বুলাইতো বদনে, মনের দুঃখ বলবো রে কার শোনে, আমার আদম সান্নাই ভুবনে, মনের দুঃখ বলবো রে কার শোনে।
আমি বক্ষ ভরা ব্যথা লইয়া রে, ওরে আমি কান্দি বসে নির্জনে, মনের দুঃখ বলবো রে কার শনি, আমার দরদি নাই ভুবনে, মনের দুঃখ বলবো রে কার শনি।
এই শীতকালে কিন্তু গানগুলো বিষয় আমাকে, বাউল গানগুলো অনেক সময় কিন্তু রাত দুইটা আড়াইটা বাজে অনেক গান শেষ হয়ে যায়, ভেঙে যায়। আবার অনেক গান আজান পর্যন্ত হয়, আমরাই তো গাই। রাত তো দুইটা আড়াইটা দুই একটা গান যদি ভেঙে যায় না, এই মাঝে মধ্যে মাঘ মাসের শীতের রাইতে ছেলে পেলে নিয়ে বাইতে যেতাম, যখন ওই জনম দুঃখী বাইসা ছিল। এই যে আমার মায়েরা গান শুনতেছে, বাজান একটা কথা বলি, আগে মায়ের কথাটা এত মনে পড়তো না, যেদিন থেকেই পাখিটা চলে গেছে না, এখন কোনো জায়গায় বসলে শুধু ওই মায়ের স্মৃতিগুলো মনে পড়ে, আগে এত পড়তো না। বাড়ির মধ্যে গেলে ওই দরজার টোকা দিতাম, বাড়ির ঘরের মধ্যে একটা খাট, ওই জায়গায় ওই যে আমার ঘরণী ঘুমাইতেছে, লেপ মুড়া দিয়া ডাক পারি, খেয়াল করি যিনি লেপের মধ্যে মোস্তাইতেছে, কিন্তু ওঠে না, উঠলো যে উম ভেঙে যাব। উনি আশায় রয়েছে, দেখে আমার আম্মাই ওঠেনি। এরকম কদিন যাওয়ার পরে একদিন যাইয়া খালি দরজা টোকা দিছি, টোকা দিয়া একটা ডাক দিছি, মারে ও মা, বিশ্বাস করবেন, একটা ডাক দেওয়ার সাথে সাথে দেখি জনম দুঃখী দরজাটা খুলে দিছে। মারে তুমি ঘুমাও নাই, এত তাড়াতাড়ি দরজা খুলে দিলা? আমারে কইতো হেমায়েত, এটা আমার মা বলে না, আমার মনে হয় আঠারো হাজার মাখলুকাতে যত মা আছে বাজান সবাই বলে। আমারে কইতো হেমায়েত, কারো বুকের সন্তান যদি বাজান ঘরের বাইরে থাকে ওই ভাই ঘুমাইতে পারে না, কারো বুকের সন্তান যদি দূরে যায় বাজান ওই মা খাইতে পারে না। তুমি যখন গানে গেছো আমি সারা রাত্রি কিন্তু ঘুম আসি নাই বাজান, আমি খালি সারা রাত্রি আল্লাহরে কইছি, ও আল্লাহ তুমি আমার বাজানের স্বাস্থ্যটা ভালো রেখো, ওর গলাটা ভালো রেখো, ওর গানটা জানি ভালো হয়।
হ্যাঁ।
কোনোদিন টাকা পয়সার হিসাব করে নাই, কত দূরে দূরে গানে যাইতাম।
খালি ফোনটা জিগাইতে বাজান, খাইছো নি, তুমি কেমন আছো? দরদি আজকে এতদিন কত দূরে দূরে গানে যাই, দশ দিন বারো দিন থাকি, একটা ফোন দিয়ে কেউ আমারে জিগায় না, বাবা তুই কেমন আছোস, কোথায় আছোস, খাইছোস নি, কেউ জিগায় না বাবা। এমন জনম দুঃখী যার চইলা যায়, ওর মতো কপাল পোড়া কেউ হয় না বাবা, কেউ হয় না। বাবা হারাইছি, ওস্তাদ হারাইছি, মুর্শিদ ফাঁকি দিছে, হেমায়েত সরকার ভেঙ্গে পড়ে নাই, কিন্তু যেই দিন থেকে জনম দুঃখীটা চলে গেল কাদির ভাই, সেই দিন থেকে আমি একেবারে একা হয়ে গেলাম রে।
ভবে তুই বিনে দরদি আমার, আমার কেহ না, কেহ নাই রে প্রাণের দয়া।
আমার মনে হয় কেউ নেই।
আদম আলী চান তুই বিনে দরদি আমার নাই তো।
দয়ালি রে
এ
ও
দয়া
এইভাবে যাবে ভাবলা, হে আপন রে আপন, সে তো আমার আপন না।
দয়াল রে, ও দয়া,
আদম চান্দে যারে ভাবলা, হে আপন আপন, সে তো আমার আপন না ভাবে।
হবে তুমি বিনে জগতে, ওরে দয়াল তুমি বিনে এই জগতে হবে আমার আপন কেহ নাই রে দয়াল রে। আরে ভবে তুই বিনে দরদি আমার নাই।
কেহ নাই রে প্রাণের দয়া, ওরে দয়াল তুই বিনে দরদি আমার নাই।
সন্ধ্যা মারে এখন তো বাজান বুঝবে না, যেদিন ওয়াজেদ ভাই চলে যাব সেদিন বুঝবি বাজান, আমার মতো কানবি। বাবা তো সাথে সাথে থাকে, যেদিন বট গাছটা চলে যাব সেদিন আমার মতো কথা কইলেই চোখ দিয়ে পানি আসবো বাবা। যার হারায় একমাত্র সে বুঝে, না হারালে সে কোনোদিন বুঝে না। তাই কবি বলেছে, কি বলেছে? এইভাবেই যার হারাইছে সেই তো জানে রে,
অনেক তা জানে রে আমার জ্বালা জুড়ায় না, ওরে জ্বালা জুড়ায় না, ওরে ভাবে আমার জ্বালা জুড়ায় না, ওরে জ্বালা জুড়ায় না রে।
কি আর হ্যাঁ, এইভাবে আদম চান্দের আসে যারা রে, তারাই জ্বালা
জানে রে আমার জ্বালা জুড়ায় না, ওরে জ্বালা জুড়ায় না, এইভাবে আমার জ্বালা জুড়ায় না, ওরে জ্বালা জুড়ায় না রে।
আ ও মাই জানে সন্তানের দরদরি, এই অনেক
জানে রে আমার জ্বালা জুড়ায় না, ওরে জ্বালা জুড়ায় না, এইভাবে আমার জ্বালা জুড়ায় না, ওরে জ্বালা জুড়ায় না রে।
এ ভাইয়ে জানে, এই ভাইয়ের জ্বালানি, এই অনেক
জানে রে আমার জ্বালা জুড়ায় না, ওরে জ্বালা জুড়ায় না, এইভাবে আমার জ্বালা জুড়ায় না, ওরে জ্বালা জুড়ায় না রে।
এইভাবে এই গুরু নেই ভক্তি দরদ বি অন্য কিতা
জানে রে আমার জ্বালা জুড়ায় না, ওরে জ্বালা জুড়ায় না, এইভাবে আমার জ্বালা জুড়ায় না, ওরে জ্বালা জুড়ায় না রে।
জুড়াই। ও এই জীবনটার বিনিময়ে আমার মন নানে যা করলাম তোরে সাথী, হেমায়েতে কইরা গেলি দুপুই রাডা।
ওরে কইরা দুপুইরা ডাকাতি রে দুপুইরা ডাকাতি, কইরা দুপুইরা ডাকাতি রে দুপুইরা ডাকাতি।
ওরে ভালো, ওরে আমার এই জীবনটার বিনিময়ে আদম বাজান করলাম তোরে সাথী, ভক্তদেরকে কইরা গেলা দুপুই রাডা।
ওরে কইরা দুপুইরা ডাকাতি রে দুপুইরা ডাকাতি, কইরা দুপুইরা ডাকাতি রে দুপুইরা ডাকাতি।
ভালো রশিদের নাই চাওয়া পাওয়া,
পাওয়ারে
আরে ওরে দরদ ব্যথা বিদুর পরা নেই তোমার রশিদের নাই।
যাওয়া বাবারে
আরে ওই আদম চান ব্যথা বিদুর পরা নেই, মনের দুঃখ বলবো রে কার শোনে আমার আদম চান নাই ভুবনে, আমার দরদি নাই ভুবনে, মনের দুঃখ মনের দুঃখ বলবো রে কার শোনে।
আমার বক্ষ ভরা ব্যথা লইয়া রে, ওরে আমি কান্দি বসে নির্জনে, মনে দুঃখ বলবো রে কার অনে, আমার দরদি নাই ভুবনে, মনের দুঃখ বলবো রে কার সনে।
বক্ষবরা আমার দরদি নাই, ওরে আমার বক্ষ ভরা ব্যথা লইয়া
ব্যথা লইয়া রে
তরিকার ভাই ওই আমার দরদের মায়া, আমার বক্ষ ভরা ব্যথা লইয়া
ভালো রে।
ওরে বাজান কান্দি ও সে নির্জনে, মনের দুঃখ বলবো রে কার শোনে। আমার আদম চান নাই ভুবনে, আমার দলিল চান নাই ভুবনে, মনের দুঃখ বলবো রে কার শোনে, মনের দুঃখ বলবো ও রে কার শোনে। জয় গুরু, জয় গুরু।